অনেকেই নানা রকম নানা কথা বলে। আজ আমি খুব খুব খুশি। Hi friends, welcome back to my channel Ghanistha ব্লগে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করছি ভালোই আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর তোমাদের সাথে আবার বড় ভিডিও শেয়ার করছি। গুরুজনদেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে কিসের জন্য ভিডিওটা বানাচ্ছি। অনেকদিন আগে একটা দাদাভাই কমেন্ট করে বলেছিল যে বাড়িতে রিলস বানাবে না, বাইরে বেরিয়ে রিলস বানালে খুবই ভালো হয়। তো আমিও বুঝতে পারছি ভালো হয়। আমি বাড়িতেই ভিডিও করি, তোমাদেরকে আমি জায়গাগুলো দেখিয়ে দিই কোথায় কোথায় ভিডিও করি। তবুও তোমরা কেউ লাইক করছো না বেশি বেশি, এবং সাবস্ক্রাইবও করছো না চ্যানেলটিতে, এবং ফেসবুক পেজেও বেশি ফলোয়ার্স হচ্ছে না, এখন কমে গেছে। তো তোমাদের সকলকে বলছি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং পেজটিতে ফলো করবে, প্রত্যেকে লাইক কমেন্ট করবে। তো কোথায় কোথায় আমি রিলস বানাতাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। প্রথমেই তোমাদেরকে ঘরে আমি দেখাচ্ছি, এই যে এই ছোট্ট চারকোনা বক্সটা দেখতে পাচ্ছ, এইখানে আমি রিলস বানাতাম আর ছাদে। তো এই বক্সটা তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে। একটা দাদাভাই কমেন্ট করার পর থেকে আমি বাইরে রিলস বানানো শুরু করি। তোমাদের দাদাভাই যখন থাকে বাড়িতে তখন আমি ওকে বলি যে আমার ক্যামেরাটা ধরে দাও, আমি রিলস বানাবো। আর যখন না বাড়িতে থাকে কোথায় আমি রিলস বানাই তোমরা জায়গাটা চেনো, এই যে দেখতে পাচ্ছ এখানে আমি রিলস বানাতাম। এই যে পেছন দিকটা, এই যে কোথায় ফোনটা রেখে আমি রিলস বানাতাম। দেখো এই জানালাটা আছে, তোমরা দেখলেই হাসবে। তো এই জানালাটায় আমি ফোনটা রেখে আমি এখানে রিলস বানাতাম। কদিন হলো এখানে আমি রিলস বানাই, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর বাড়িতে অনেকগুলো রিলস ভিডিওগুলো আমি বাড়িতেই করেছি, কিছু কিছু ছাদেও ভিডিও করেছি। ভিডিও ছাদে ভিডিও করতাম, বাড়িতেও ভিডিও করতাম। বেশি লাইট আসতো না, ক্যামেরা ভালো আসতো না। মানুষের কাছে যখন ভিডিও পৌঁছাতো তখন কোনো বোঝা যাচ্ছে যেত না, অনেকে বলে ঝাপসা আসছে, কোনো দেখা যাচ্ছে না। আমি এখানে ভিডিও বানাতে শুরু করি, এই যে দেখলে তো। আর পেছনের দিকেও যখন তোমাদের দাদাভাই থাকতো তখন ওখানেও ভিডিও বানাতাম। আজ আমি খুব খুব খুশি, কারণ তোমাদের দাদাভাই আমার জন্য স্ট্যান্ড অর্ডার করেছে ফ্লিপকার্ট থেকে, ওটাই তোমাদেরকে দেখাবো। চলো, তোমাদের দাদাভাই সেটিং করছে ওটা। এখানে দেখো তোমাদের দাদাভাই এটা আনবক্সিং রয়েছে, ওটা খুলছে, দেখছো ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে, আজই এসেছে ওটা।
যা পেয়েছে দৌড়ে নিয়েছে। মোবাইল রাখবার জন্য একটা ট্রাইপড দিয়েছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফিটিংস করে দিয়েছে। তোমাদের দাদাভাই দেখাচ্ছে কীরকমভাবে ভিডিও করব, তো সবটা দেখিয়ে দিচ্ছে, দেখো।
তুলবো এটা, এই হাইটটা হলেই হবে তো নাকি?
হুম,
না তুলবো।
না থাক। ফ্রেন্ডস দেখো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি রিলস বানাবো। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, বিকেলের কাজ গুছিয়ে আমাকে রিলস বানানোর জন্য রেডি হতে হবে। আর আজকে তোমাদের দাদা ভাই যে স্ট্যান্ডটা কিনে দেবে স্বপ্নেও ভাবতে পারিনি, কারণ আমি তোমাদের দাদা ভাইকে বলেছিলাম যে এখন স্ট্যান্ড কিনতে হবে না, আমি যদি ভিডিওর মাধ্যমে বা ভিডিও করে কিছু সফলতা পাই তবেই আমি স্ট্যান্ড কিনবো। তোমাদের দাদা ভাই বলেছিল হ্যাঁ তুমি তখনই কিনো। আর এখন দেখা যাচ্ছে যে স্ট্যান্ডটা না কিনলে আমার ভিডিও করা হচ্ছে না, কারণ তোমাদের দাদা ভাই বাড়িতে থাকে না, কাজে চলে যায়, সেই জন্য। এখানে তোমাদেরকে তো দেখালাম। আর এই যে আমাদের রাস্তা ধারে বাড়ি, তো ওখানে সবাই যাতায়াত করে, বাড়ির পাড়ার সম্মানীয় লোকজনরা। আর অনেকেই নানা রকম নানা কথা বলে, আমি রিলস বানাই বলে নাচ করি, বাড়ির বউ নাচ করে, তো ওদের কথায় কোনো কান দেইনি, কারণ তোমরা এত সাপোর্ট করছো, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সেই কারণে আমি ওদের কোনো কথায় কান দেইনি। তো আজকে স্ট্যান্ডটা কিনেতে আমি খুব খুব খুশি। আর তোমাদের স্ট্যান্ডটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আর ভালোবাসা দাও অনেক অনেক। তো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা আর কিছু বলছি না, তোমরা সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।